না ধরিনি।
আক্রমণে যাওয়ার চেষ্টা চেড়াডাঙ্গা, দেখা যাক দ্বিতীয় খেলা চলছে, গোল না হলে খেলা চলে না।
তুই বাল ধরেছিস, গোল ধরিস নি? সব দেয় নিচে নেমে আলো
উভয় দল যাতে ভালো খেলা করতে পারে, দেখা যাক। না, তিনি কি করলেন, দুর্বল কিক নিলেন, ওখানে সুমন গিয়েছিলেন কিন্তু রেফারি।
দে নিয়েছে।
চেড়াডাঙ্গা 0। দ্বিতীয় খেলা চলছে, যে কথা বলছিলাম প্রথমাতে কোনো গোল হয়নি।
এখানে কেন আগাছি পারবো, তাহলে কাছ থেকে আগাই।
ওদিকে চলো, আমি আসতে পারি, ওখানে আসতে চলো।
মারুফ তিনি কি করেন, না রং পাস, আবারও আক্রমণে মহাডাঙ্গা, দেখা যাক মহাডাঙ্গার একজন প্লেয়ার আছেন 10 নম্বর শুভ, ইতিমধ্যে তিনি একটি গোল করেছেন, ক্লিয়ার করলেন চেড়াডাঙ্গা একজন খেলোয়াড়।
তাহলে আগাতে রে সব আগাইছি।
চেড়াডাঙ্গা 1-0 গোলে পিছিয়ে। চেড়াডাঙ্গা দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল, আজকের বিজয়ী আলীনগর এবং কোচন্না এর মধ্যেকার বিজয়ী দলের সাথে সম্ভবত সেমিফাইনাল খেলবে। বুঝতে পারছেন অলরেডি সুখানদিঘি সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছে এবং তারাও নাচল এবং কুসুমকুণ্ডার মধ্যে বিজয়ী দলের সাথে মুখোমুখি হবে সেমিফাইনালে। আমরা যে কথা বলছিলাম, শুভ চমৎকার খেলছেন এবং তিনি বলটি যদিও মাঠের বাইরে দিয়েছেন, কিছুটা গতি বেড়েছে, আক্রমণ উভয় দলই করছে, কিন্তু খেলার ফলাফল মহাডাঙ্গা 1 চেড়াডাঙ্গা 0। মাঝ মাঠে খেলা, ওখানে ফ্রি কিক। আমরা চেড়াডাঙ্গার অনুকূলে মাঝ মাঠ থেকে চেড়াডাঙ্গা 1-0 গোলে পিছিয়ে, দেখা যাক তারা গোল শোধ পরিশোধ করতে পারে কিনা। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে রোকনপুর পূর্ণবাবা football মাঠে। চমৎকার আবহাওয়া, চমৎকার আয়োজন, প্রচুর দর্শক। সুমন সরেন কিক নেবেন, দেখা যাক মাঝ মাঠ থেকে কি করেন তিনি। না, বল তিনি পোস্টে রাখতে পারেননি। আমরা তার একটি আগেও একটি শট করে আমরা পরিলক্ষিত করেছি, কিন্তু লক্ষ্য করেছি, কিন্তু তিনি পোস্ট রাখতে পারেননি। গোল কিক মহাডাঙ্গা, মহাডাঙ্গা 1, চেড়াডাঙ্গা 0। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল, আবারও শুভ রাব্বি, চমৎকার 11 নম্বর, দুঃখিত রাব্বি। আবারও দেখা যাক চেড়াডাঙ্গা, না তিনি ভালো দেওয়ার চেষ্টা করছেন, চমৎকার ক্লিয়ার করলেন, লম্বা চড়া খেলোয়াড় 2 নম্বর।
নগর পাড়ার একটা প্লেয়ার আছে না, ওই 2 নম্বর দিয়েছিলি নগর পাড়ার।
কিন্তু যে কথা বলছিলাম, খেলায় কিছুটা ঝিমিয়ে গেছে, দেখা যাক কোনো দলই আক্রমণ তেমন গোছালো করতে পারছেন না। আবার 10 নম্বর চেড়াডাঙ্গার খেলোয়াড় তিনি নিয়েছিলেন, কিন্তু মহাডাঙ্গার থ্রোয়িং।
আবার আক্রমণ দেওয়ার চেষ্টা, কিন্তু বল রাখতে পারেননি নিজের নিয়ন্ত্রণে। মহাডাঙ্গা 1, চেড়াডাঙ্গা 0। দ্বিতীয় সেমিফাইনাল, দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা চলছে, যাতে মুখোমুখি চেড়াডাঙ্গা বনাম মহাডাঙ্গা।
হ্যাঁ, তল দিকটা তো।
একজন প্লেয়ারের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, মারুফ আউট চেড়াডাঙ্গার এবং রাতুল ইন। যা হোক, আমরা দেখছি মাঝ মাঠের দক্ষিণ প্রান্তে খেলা এবং চেড়াডাঙ্গা আক্রমণ যাওয়ার চেষ্টা করছে।
বলকে ক্লিয়ার করতে।
সুমন, দেখা যাক তিনি আজকে কিছু করতে পারেননি, পারেন কিনা চেড়াডাঙ্গার হয়ে। আবার তার কাছে বল ছিল, কিন্তু এককভাবে তিনি বল রাখতে পারেননি। বল ক্লিয়ার করলেন মহাডাঙ্গা একজন খেলোয়াড়, সেই সাথে খেলোয়াড়ের পরিবর্তন, মারুফ আউট এবং ইন রাতুল, চেড়াডাঙ্গা যুব সংঘের খেলোয়াড় 9 নম্বর মাঠের মধ্যে প্রবেশ করলেন। 9 নম্বর মাঠের মধ্যে প্রবেশ করলেন চেড়াডাঙ্গার। যে কথা বলছিলাম, দ্বিতীয়ার্ধের খেলা চলছে। রাব্বি চমৎকার খেলেন তিনি মিনি টুর্নামেন্টে, তার আমরা খেলা দেখেছি, হ্যাটট্রিক দেখেছি। আজকে বড় টুর্নামেন্টে তিনি অংশগ্রহণ করছেন। মাঝ মাঠে খেলা ছিল, আক্রমণে যাওয়ার চেষ্টা মহাডাঙ্গা এবং গোলকিপার আবারও বল তিনি ছেড়ে দিয়েছেন এবং পরীক্ষায় পড়ে গেছিলেন গোলকিপার। যে কথা বলছিলাম, তিনি কিছুটা খেই হারিয়ে ফেলছেন, জানি না।
যা বলটাতে একটা গোল দে, দে গোল দে।
তিনি প্রথমার্ধে ভালো খেলছিলেন। সুমন, দেখা যাক চমৎকার একটি পাস ক্লিয়ার করলেন মহাডাঙ্গা একজন খেলোয়াড়।
ওরে
আক্রমণ ছিল মহাডাঙ্গা 1, চেড়াডাঙ্গা 0। দ্বিতীয় অর্ধে খেলা চলছে, সময় শেষ দিকে যাচ্ছে।
রে,
উভয় দল চেষ্টা করছে, চেড়াডাঙ্গা চেষ্টা করছে গোল পরিশোধ করার, পক্ষান্তরে মহাডাঙ্গা চেষ্টা করছে লিডকে বাড়িয়ে নেওয়ার জন্য।
হ্যাঁ দে, কর্নার কর্নার।
দেখা যাক, কর্নার একটি সুযোগ এসেছে, দেখা যাক এই সুযোগ থেকে চেয়ারডাঙ্গা কোনো কিছু করতে পারে কিনা।
দেখা যাক সেই চেয়ারটা কি পারবে সেই আগের খেলার মতো ফিরতে।
চেড়াডাঙ্গা 0, মহাডাঙ্গা 1, 1-0 গোলে এগিয়ে মহাডাঙ্গা।
চোখ রাখুন জি বাংলা স্টার জলসায়।
মাঠের দক্ষিণ পূর্ব প্রান্ত থেকে কর্নার কিক চেড়াডাঙ্গার অনুকূলে।
দেখা যাক কর্নার কিক করছেন চিচিংউদ্দিন। ওয়া
বল মাঠের বাইরে, সঙ্গত কারণে কর্নার, আবারও বল বাধাপ্রাপ্ত হয়ে মাঠের বাইরে, যার জন্য আবারও দ্বিতীয় কর্নার চেড়াডাঙ্গার অনুকূলে।
সেই অবশ্যই টাটের মতো দাঁড়িয়ে আছে।
দেখা যাক সেই কর্নার থেকে কোনো ফায়দা তৈরি হয় কিনা।
দেখা যাক একবার ফলস পড়েছে।
চমৎকার বল উঠেছে, কিন্তু না, আমরা দেখলাম ক্লিয়ার করলেন, যে কথা বলছিলাম, চমৎকার ক্লিয়ার মহাডাঙ্গার খেলোয়াড়। মাঝ মাঠে খেলা, আবারও গোল মুখে জটলা, দেখা যাক, চেষ্টা ছিল এবং বল গোলকিপার ধরে নিয়েছেন। সুমন যদি এদিক ওদিক কিছুটা করতে পারতেন তাহলে হয়তো সুযোগটা আসতো। এই পর্যায়ে ধারাভাষ্যের পরিবর্তন, আসছেন মোহাম্মদ জিয়াউর রহমান।
ধন্যবাদ কাবিরুল ভাইকে। শুধু দর্শক মন্ডলী, আপনাদের মনের আকাঙ্ক্ষা কিন্তু পূরণ হয়েছে।
বল কিন্তু আমাদের সামনে আসছে।
যে অধীর আগ্রহে আমরা প্রথমার্ধের খেলা দেখছিলাম, সে অপেক্ষার প্রহর কিন্তু মেটাতে সক্ষম হয়েছে ওই মহাডাঙ্গা ফুটবল একাদশের 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শুভ। তিনি কিন্তু চমৎকার একটি গোলের মাধ্যমে দর্শকদের এবং মহাডাঙ্গা ফুটবল একাদশের দর্শক সমর্থকদের আনন্দে ভাসিয়েছেন।
এ ডাঙ্গা থেকে নোদ হচ্ছে। কি করবি রে?
খেলার ফলাফল মহাডাঙ্গা ফুটবল একাদশ 1, চেড়াডাঙ্গা ফুটবল একাদশ 0। আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্যে খেলা কিন্তু পরিচালিত হচ্ছে। এই মুহূর্তে আক্রমণে কিন্তু চেড়াডাঙ্গা ফুটবল একাদশ বিপজ্জনক এলাকায় বল ঢুকে পড়েছেন, দেখা যাক, কিন্তু না, ওখানে কড়া পাহারায় কিন্তু রেখেছেন সুমনকে, চেড়াডাঙ্গা ফুটবল একাদশের স্ট্রাইকার সুমন সরেন লম্বা করে মারলেন। সুমন সরেনের শুরু থেকেই কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করছি, তিনি তার বডির সাথে মিল রেখে কিন্তু শটগুলো করছেন, যেমন দৈহিক গড়ন শটগুলো কিন্তু ঠিক তেমনই তেমনই করছেন তিনি। কিন্তু অত জোরালো শট করলে কি হবে, লক্ষ্য যদি ঠিক না থাকে গাড়ি যতই জোরে চালান না কেন কোনো লাভ হবে না, লক্ষ্যে পৌঁছতে পারবেন না।
কাঁদলে মনে হয় ঠিক আছে না মাঠে।
বল চলে গেল অনেকখানি উপর দিয়ে মাঠের বাইরে, গোলকিক সম্ভবত, গোলকিক ওই মহাডাঙ্গা ফুটবল একাদশের পক্ষে। আকাশ কিছুটা হলে এখন খারাপ, মেঘ উঠে আছে, ঠান্ডা বাতাস বইছে। দ্বিতীয়ার্ধের খেলা চলছে। আক্রমণে এই মুহূর্তে মহাডাঙ্গা ফুটবল একাদশ। শুভ অত্যন্ত চৌকস একজন খেলোয়াড়, দেখছেন তারই সতীর্থকে বাড়িয়েছেন, উদ্দেশ্য 13 নম্বর জার্সি পরিহিত, সুন্দর বোঝাপড়া ছিল ওখানে, কিন্তু ভুল পাস, ওখানে বল পেয়ে গেলেন সুফিয়ান, মহাডাঙ্গা ফুটবল একাদশের রাইট উইং ডিফেন্ডার সুফিয়ান বল বাড়িয়েছিলেন, ওখানে বল ক্লিয়ার করলেন, বল পেয়ে গেলেন আলবিনুস। আলবিনুস থেকে রিয়েল 10 নম্বর জার্সি পরিহিত চেড়াডাঙ্গা ফুটবল একাদশের খেলোয়াড়, উদ্দেশ্য ছিল ওখানে সুমন, কিন্তু তৈরি করে খেলায় ফিরতে পারে কিনা চেড়াডাঙ্গা ফুটবল একাদশ। একটি ফাউল হয়েছে চেড়াডাঙ্গা ফুটবল একাদশের, পক্ষে। দেখা যাক এই ফাউল কিক থেকে চেড়াডাঙ্গা ফুটবল একাদশ খেলায় ফিরতে পারে কিনা, সেটি আমাদের দেখার বিষয়। শুধু দর্শক মন্ডলী, খেলার ফলাফল চেড়াডাঙ্গা ফুটবল একাদশ 0, মহাডাঙ্গা ফুটবল একাদশ 1। আগামীকাল এই মাঠে আরো একটি কোয়ার্টার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে, যে খেলায় অংশগ্রহণ করবে নাচল ফুটবল একাদশ বনাম কুসুমকুন্ডা ফুটবল একাদশ। আগামীকালকে খেলা দেখার অগ্রিম আমন্ত্রণ। সুমন সরেন লম্বা করে মেরেছেন, জটলার সৃষ্টি, মানে ক্লিয়ার করলেন মহাডাঙ্গা ফুটবল একাদশের। মহাডাঙ্গা ফুটবল একাদশের ডিফেন্ডারদের প্রশংসা না করলেই নয়, অত্যন্ত শক্তিশালী ডিফেন্স। লম্বা করে বাড়িয়েছিলেন তাই সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু বলের পাত্তা করতে পারলেন না, বল চলে গেল মাঠের বাইরে। গতকালকের খেলায় কিন্তু ওই সেমিফাইনালের টিকিট কিন্তু নিশ্চিত করে ফেলেছে ওই সুখানদিঘি ফুটবল একাদশ। আগামীকাল যে খেলা অনুষ্ঠিত হবে সে খেলায় যারা জয়লাভ করবে তারা তাদের সাথে কিন্তু সুখানদিঘি ফুটবল একাদশকে মোকাবেলা করতে হবে ওই সেমিফাইনালে। আজকের যারা জয়লাভ করবে তারা অবশ্য 4 তারিখে যে খেলা, না সরি ওই 2 তারিখে যে খেলা আলীনগর বনাম কোচনা, তাদের মধ্যে যে জয়লাভ করবে তাদের সাথে আজকের বিজিত দল সেমিফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করবে। আক্রমণে এই মুহূর্তে চেড়াডাঙ্গা ফুটবল একাদশ আলবিনুস, আলবিনুস থেকে রিয়েল দেখছেন, বাড়িয়েছেন তার সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু ভুল পাস, ওখানে বল পেয়ে গেলেন মহাডাঙ্গা ফুটবল একাদশের 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
যা যা গেল রে গেল।
রতন। আবার আক্রমণে চেড়াডাঙ্গা ফুটবল একাদশ সুন্দর ক্রস করেছিলেন, কিন্তু যে কথা বারবার না বললেই নয়, প্রশংসার দাবিদার চেড়াডাঙ্গা ফুটবল একাদশের
কর্নার বে
রাতুল লক্ষ্যভ্রষ্ট শট, সুবর্ণ একটি সুযোগ ছিল চেড়াডাঙ্গা ফুটবল একাদশের খেলা ফেরার, কিন্তু এই সুযোগটি তিনি হাতছাড়া করলেন। রাতুল এলোমেলো শট, বল চলে গেল মাঠের বাইরে। গোলকি মহাডাঙ্গা ফুটবল একাদশের, মহাডাঙ্গা ফুটবল একাদশের রাব্বি, 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
আরে না বাস কাছে দিবে। সেকালি 15-20 মিনিট জুটিনি।
আক্রমণে এই মুহূর্তে মহাডাঙ্গা ফুটবল একাদশ। রাব্বি নিজের একটা বল রেখেছেন,
বুঝলে চেড়াডাঙ্গা লাবে।
বাতাসের কিছুটা হলে সুবিধা পাচ্ছে মহাডাঙ্গা, কিন্তু এখন মহাডাঙ্গা সুবিধা পেলে কি হবে, কিন্তু এর আগে তো চেড়াডাঙ্গা সুবিধা পেয়েছে।
চলো বস। ছি ছি ছি।
কর্নার কিক সম্ভবত, কর্নার না থ্রোয়িং, লম্বা করে থ্রো করার জন্য প্রস্তুত ওখানে মহাডাঙ্গা ফুটবল একাদশের একজন খেলোয়াড়। দেখা যাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে প্রস্তুত চেড়াডাঙ্গা ফুটবল একাদশের ডিফেন্ডাররা।
আকাশ আস্তে আস্তে লম্বা করে থ্রো করেছিলেন এখানে রাব্বি, রাব্বি থেকে আবারও বল পেয়ে গেলেন রাব্বি, সুন্দর ক্রস, বিপজ্জনক এলাকায় বল, কিন্তু না, ওখানে তৎপর ছিলেন চেড়াডাঙ্গা ফুটবল একাদশের ডিফেন্ডার, এই যাত্রায় বিপদমুক্ত করলেন। আক্রমণে এই মুহূর্তে চেড়াডাঙ্গা ফুটবল একাদশ রিয়েল সুমনের উদ্দেশ্যে, কিন্তু সুমন আজকে কোনো পাত্তাই করতে পারছেন না। সুমন সরেন চমৎকার খেলছেন, সুঠাম দেহের অধিকারী, অত্যন্ত দৈহিক গঠন তার ভালো। লম্বা করে ওখানে বাড়িয়েছেন, হেডের মাধ্যমে ক্লিয়ার করলেন, কিন্তু বল পেয়ে গেলেন রাব্বি, রাব্বি থেকে 7 নাম্বার, আবারও রাব্বি। সুন্দর বোঝাপড়া ছিল ওখানে, কিন্তু রাব্বি বুঝতে পারে।